সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার, একেবারে সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছাগলের দামে যেই গরুগুলো আছে, মাশাআল্লাহ অনেক ছোট ছোট বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। দর্শক দেখেন, এই যে মাশাআল্লাহ ছোট ছোট হিউজফুল যেগুলো গরুগুলো আছে, এই যে বকনা বাচ্চাগুলো, এই বকনা বাচ্চাগুলোরই দাম দর আজকে আপনাদেরকে জানাবো। আর দর্শক, হাটে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কাস্টমার একেবারে হাট ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কেমন হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ক্রেতা একদম হাটে নাই বললে চলে। চলুন একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি দর্শক। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বকনা বাচ্চার কালেকশন ভাইরা চাচারা সংগ্রহ করে নিয়ে এসেছে, কিন্তু কাস্টমার একেবারে হাট শূন্য। হঠাৎ করেই কিন্তু প্রচন্ড বৃষ্টির প্রভাব এই যে দেখতে পাচ্ছেন চৌবাড়িয়া হাটে দর্শক। আজকে এর মধ্যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওই যে গরু আলা, ওই যে আলমগীর।
এই যে দর্শক দেখি, চলুন একটু কথা বলি। এই যে ব্যাপারী ভাই দাঁড়িয়ে আছে কিন্তু এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি খবর অবস্থা?
আজকে একটু আবহাওয়া খারাপের জন্য বলতে পারছি না গো।
কয় পিস মাল নিয়ে আসছেন আজকে?
12 পিস।
12 পিস। দর্শক এই যে এই 12 পিস গুলোই কিন্তু নিয়ে আসছে।
হ্যালো।
একেবারে আবহাওয়া কিন্তু খারাপ হওয়ার কারণে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সে কারণে কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার নাই,
আগের তুলনায় গরুর বাজারের কি অবস্থা?
একটু বেশি, একটু বেশি,
একটু বেশি। পার পিস কেমন কি বাড়ছে এক একটা বাচ্চা প্রতি?
2000 1500।
2000 1500 করে। এই যে সাইজে এই ছোট দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কেমন কি দাম আসতে পারে?
হ্যাঁ, এটা 18 17,
18-17। দর্শক একটু দেখাই সাইডে, এই যে বৃষ্টি হচ্ছে সেই কারণে ভালো মতো দেখানো যাচ্ছে না। এগুলো পার পিস এই যে 18-17 এরকম করেই দাম। এগুলো মাশাআল্লাহ শাহিওয়াল, দেশি, নেপালি গির এই ধরনেরই কিন্তু বকনা বাচ্চাগুলো এই যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে। দেখেন এগুলো পার পিস 17-18 এরকমই আর কি দাম চা হচ্ছে, আর একটু কমবে আর কি। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা এগুলো। তো চলুন আরো কিছু একটু ধারণা দিই। মাঝখানে যে এই বড়গুলো দেখা যাচ্ছে এগুলো পার পিস কেমন কি দাম আসতে পারে?
ওরা 26।
25-26। দর্শক এই যে এই চারটা কিন্তু 25-এর গড়। এই যে দেখেন, এই যে এটা একটা মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা, এই যে সাদা এটা একটা দেখেন, এই যে গায়ে হাত দেওয়া যাচ্ছে না কারণ বাচ্চাগুলো অনেক ভয় পাইছে, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, একটু ঠান্ডাও লাগছে বললে বলা যায় আর কি। এই যে দেখেন এটা কালো, এটা মনে হয় ক্রসের হবে হয়তো। এগুলো 25-এর গড় মাশাআল্লাহ দেখেন। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে এ ধরনের বকনা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে চাচাও কিন্তু নিয়ে আছে অনেকগুলা, একটু চাচার সাথেও কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ রহমান ভালো,
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো না এখন,
ভালো না? না আজকে হাটে কাস্টমার কেমন দেখেন?
কাস্টমারই নাই।
কাস্টমারই নাই দর্শক। এই যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একেবারে কাস্টমার নাই বললেই চলে। দর্শক দেখেন কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
চারটে আছে,
এই চারটা নিয়ে আসছেন দর্শক। চাচা কিন্তু এই চারটা নিয়ে এসেছে। একটু দাম দর জানাবো আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে। চাচা এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে?
এগুলা ধরা 24 গড় ধরা যায়।
24-এর গড় চারটাই দর্শক। এই যে পার পিস 24,000 টাকার গড়, এই চারটাই আর কি 24,000 টাকার গড়। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এগুলো, কিন্তু চারটাই 24-এর গড়। আনুমানিক বয়স আছে কত মাস এগুলোর?
2 মাস, 4 বছর, 5 বছর
2 মাস, 3 মাস, 2.5 মাস। দর্শক এই যে 2 মাস, 3 মাস, 2.5 মাস। যাতে কি এগুলো দেশি নাকি শাহীওয়াল? দেশি দর্শক, যাতে কিন্তু দেশি। এই যে মাশাআল্লাহ কালার গুলো দেখেন, একেবারে কালার দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। এই ধরনের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাটে আসতে হবে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু একটু বড় সাইজ আছে আর কি, ও ছোটগুলোর থেকে একটু বড়। এগুলোর দাম আর কি আসতে পারে 26-27 এরকমই আর কি আসবে। দেখেন মাশাআল্লাহ, যারা ক্রয় করতে চাচ্ছেন এ ধরনের বাচ্চা যদি ক্রয় করতে চান অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসতে হবে। এসে দেখে কোয়ালিটি, জাত, মান সবকিছু নির্বাচন করে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। দর্শক বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ওটা চলছে ভাই,
চলছে। তো আগের তুলনায় এই বাচ্চাগুলোর দামের কি অবস্থা, কমছে নাকি বাড়ছে?
বাড়তি
বাড়তি। পার পিস কেমন কি বাড়ছে এগুলো? কত টাকা বাড়ছে পার পিস?
পার পিস 2000 বাড়ছে।
পার পিস 2000 3000। দর্শক পার পিস কিন্তু 2000 3000, কোয়ালিটি বুঝে আর কি দাম বাড়ছে এগুলো। দেখেন কোয়ালিটি বুঝে। প্রচন্ডই বৃষ্টি হচ্ছে আজকে হাটে। এই যে দেখেন মাশাআল্লাহ। আর ভাই এটার দাম কত চা হচ্ছে? এটার দাম কত চা হচ্ছে?
গড়া হলে 30 করে ধরেন।
গড়ান 30। দর্শক গড় কিন্তু 30, এই যে বড়টাও 30। এই যে মাশাআল্লাহ দেখেন এটাও কিন্তু 30 চা হয়েছে। এ ধরনের গরু যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে এ ধরনের গরু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
হিউজফুল আমদানি এগুলো মাশাআল্লাহ। দেখেন ভাইরা কিন্তু সংগ্রহ করে নিয়ে এসেছে। দেখি এখানে আরো দুইটা আছে আর কি, দুইটা আছে। এই দুইটা সম্পর্কে একটু ধারণা দিব চাচার কাছে। এই যে মাশাআল্লাহ ছোটখাটো গড়ন হলেও মাশাআল্লাহ দেখার মতোই কিন্তু। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি দুটোই নিয়েছি,
দুইটা নিয়ে আসছেন। আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
চলছে।
চলছে। এগুলো পার পিস কেমন কি চাওয়া হচ্ছে ছোটটার?
22,000 করে।
22,000 চাওয়া দাম দর্শক, পার পিস 22,000 চাওয়া দাম। এ জাতে কি এগুলা?
অনেক দেশি বাচ্চা,
দেশি বাচ্চা দর্শক, এগুলো জাতে কিন্তু দেশি মাশাআল্লাহ। এই যে দেখেন, আনুমানিক বয়স কত মাস করে এগুলা?
এক আধ বছর করে।
এক আধ বছর হবে দর্শক, 6 মাস, 7 মাস, 8 মাস, 4 মাস, মানে বিভিন্ন জাতের বাচ্চাই আছে আর কি, বিভিন্ন বয়সে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দর্শক। আর এ ধরনের বাচ্চা যারা ক্রয় করতে চাচ্ছেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন দর্শক ভরপুর আমদানি। আর আজকে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকটাই দাম কম। তো চলুন এই যে একটু দেখাই। এই যে চাচা কিন্তু এখানে নিয়ে দাঁড়িয়ে আছে একটা বকনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু একটাই নিয়েছি,
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম 80-30 হাজার টাকা, লোকে বলছে 24,000 টাকা।
24,000 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
27, 28।
27-28 হলে বেচা যায় দর্শক, সর্বশেষ 27 থেকে 28 হাজার হলে বেচা যায়। আর এ ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। এই যে দেখেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক, যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে এ ধরনের গরু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে দর্শক। প্রচুর আমদানি দেখেন দর্শক, বৃষ্টি হলেও গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু সকাল থেকেই হচ্ছে হাটে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও ভিডিওগুলো করতেছি আপনাদের জন্য। এই যে দেখেন প্রচুর আমদানি, দেখেন দর্শক প্রচুর আমদানি দর্শক, অনেকটাই আমদানি।